মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো।
মুখ্যমন্ত্রীর ভাষণে মৃত্যুকুম্ভ, এই বাক্যবন্ধই এখন তৃণমূলের বিরুদ্ধে BJP র হাতিয়ার। মমতার এই মন্তব্য এখন আর বাংলার রাজনীতিতে আটকে নেই। BJP তাকে জাতীয় রাজনীতির ময়দানে নামিয়েছে। বাংলার বিধানসভা থেকে বিতর্ক গড়িয়েছে Prayagraj এর উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের বিধানসভায়।
इस प्रकार के गैर जिम्मेदाराना बयान समाजवादी पार्टी, कांग्रेस, आरजेडी और टीएमसी के नेताओं के द्वारा सनातन धर्म के जुड़े हुए सबसे बड़े आयोजन के प्रति दिए गए।
जिस जगह पे जा रहे हैं वहां पे बंद है, लोग यहाँ पे पागलों की तरह घूम रहे हैं।
I am also doctor. आप भी कोविड में परेशान थे, आपके पुलिस वाले जैसे कोविड में हाथ जोड़ते थे।
Prayagraj এ মহাকুম্ভ 144 বছর পর ঝাঁ চকচকে আধুনিক মেলার বিজ্ঞাপন, বিলবোর্ড, কদিন গড়াতেই যেখানে অব্যবস্থার অভিযোগ, দুর্ঘটনা, আগুন, পদপিষ্ট হওয়ার ঘটনা। ভিভিআইপিদের জন্য মেলায় আলাদা ব্যবস্থা, জানিয়ে সমালোচনার ঝড়।
আমি মহাকুম্ভকে সম্মান করি, আমি শ্রদ্ধা জানাই, পবিত্র গঙ্গা মাকে আমি সম্মান করি, কিন্তু প্ল্যানিং না করে এত হাইপ তুলে এত লোকের মৃত্যু, বললেন 30 জন, কথাটা কি সঠিক? কত ডেড বডি ভাসিয়ে দিয়েছেন নদীতে, কত হাজার হাজার।
বৃহস্পতিবার BJP বিধায়কদের ধিক্কার মিছিলে ডেকেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভা চত্বর থেকে মিছিল যাবে রাজভবন। মৃত্যুকুম্ভ নিয়ে রাজ্যপাল আনন্দ বোসকে নালিশ জানাবে।
All the people who believe in a Hindu ritual should protest against this kind of comments, and I hope Mamata will get proper punishment in the coming election.
কুম্ভে ভিআইপিদের জন্য কি বিশেষ ব্যবস্থা? 110টি বিলাসবহুল সরকারি তাঁবু, শীতাতপ নিয়ন্ত্রিত। 2200টি বিলাসবহুল বেসরকারি তাঁবু, শীতাতপ নিয়ন্ত্রিত। 21টি গেস্ট হাউসে 314টি ভিআইপি ভিভিআইপি ঘর। ডোম সিটি, সঙ্গম পর্যন্ত নিজস্ব নৌকা। ভিআইপি ভিভিআইপিদের স্নানের জন্য নির্দিষ্ট ঘাট, আলাদা পার্কিং ব্যবস্থা। সকালে তাঁবুতে যোগাভ্যাসের সুবিধা, বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান। 29 জানুয়ারির পর ভিআইপি পাস বন্ধ করে যোগী সরকার। এ নিয়ম অবশ্য গুরুত্বপূর্ণ স্নানের দিনগুলোর জন্য। উত্তরপ্রদেশ সরকার বলে এই নিয়ম নাকি মহাকুম্ভের শুরুর আগে থেকেই ছিল, এইবারে তা কড়া হাতে বলবৎ করা হবে। কিন্তু 29 জানুয়ারির মৃত্যুর দায় কে নেবে?